হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আর একটা নতুন উদ্ভিদ সম্পর্কে জানবো। উদ্ভিদটার নাম হচ্ছে কয়েন প্লান্ট বা পয়সা পাতা। আমাদের বাংলাদেশে অতি পরিচিত এবং সর্বত্র এই উদ্ভিদটি আমাদের চোখে পড়ে। Pilea perperomioides উদ্ভিদটির বৈজ্ঞানিক নাম, বা এই উদ্ভিদকে অনেকে চাইনিজ মানি প্লান্ট বলেও জেনে থাকে। কচুরিপানা, ছায়াযুক্ত এবং কাদামাটিতে এদেরকে বেশি ভালো জন্মাতে দেখা যায় এবং এরা খুব দ্রুত বংশবিস্তার করতে পারে। ইনডোর প্লান্টের তালিকায় অন্যতম এই কয়েন প্লান্টটি আমাদের সর্বত্র চোখে পড়ে। এই প্লান্টকে যেহেতু সবাই চাইনিজ মানি প্লান্টও বলে থাকে, তো এখানে চাইনিজদেরও একটা অবদান রয়েছে। যাই হোক, এটা মজা করে বলা ছিল। এই গাছে ওষুধ গুণ সম্পূর্ণ এবং ক্ষত নিরাময়, ব্যথানাশক হিসাবেও ব্যবহার করা হয়। এই গাছ বিভিন্ন ধরনের শোভাবর্ধক অনুষ্ঠানে ডেকোরেশনের কাজেও ব্যবহার করতে আমরা দেখে থাকি। তো বাংলাদেশে অতি পরিচিত এই গাছটি সর্বত্র সহজে পাওয়া যায়। Thank you so much.